পাকিজা গ্রুপের তৃপ্তি ডেইরির সুলতান আর কি।
সুলতান।
আমাদের গরুগুলো
আমাদের কাছে এক লক্ষ থেকে সাত লক্ষ টাকার কোরবানির গরু পাবেন ইনশাল্লাহ।
আসেন, দেখেন, ভালো লাগবে।
গরুগুলোকে যেভাবে যত্নে লালন পালন করছে বেশ ভালো লাগছে। আপনার প্রিয় কোরবানির গরু কিন্তু এসে দেখে শুনে বুকিং দিতে পারবেন।
pakeza group জিন্দাবাদ।
এটা পাকিস্তানি শাহিওয়াল ক্রস।
আসেন, দেখেন, ভালো লাগবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কোরবানির গরু নিয়ে বিশেষ প্রতিবেদন থেকে আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। গরু, গরুর খামার, কোরবানির গরু খামারের প্রস্তুতি আমরা দেখার জন্য দেশের এ প্রান্ত থেকে সে প্রান্তে ছুটছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, চমৎকার লোকেশনে যে খামারগুলো রয়েছে সেগুলো দেখানোর জন্য চেষ্টা করছি। আজকে আমরা চলে এসেছি পাকিজা গ্রুপের তৃপ্তি এগ্রো ফার্মে। এই খামারটি নরসিংদী জেলার পাঁচদোনা চরসিন্দুর রোড মূলপাড়াতে অবস্থিত। সত্যি এটি খামার নয় শুধু, এটি কিন্তু একটি রিসোর্ট। চমৎকার পরিবেশে গরু লালন পালন করছে, পাশাপাশি বিভিন্ন ধরনের পোষা প্রাণীও কিন্তু আছে। আজকে এই খামারটি একটু ঘুরবো, বিশেষ করে এই চমৎকার পরিবেশে ঘুরবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি গরু কিভাবে লালন পালন করছে, কেমন গরু প্রস্তুত হয়েছে সেই বিষয়গুলো নিশ্চয়ই তুলে ধরবো। আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সত্যি এখানে এসে আরো মন ভালো হয়ে গেল। চতুর্দিকে এত সুন্দর সাজানো গোছানো ফুল গাছগুলো দেখে মনের ভেতরে একটা অন্যরকম অনুভূতি হচ্ছে।
যাই
ভাইয়া, আমি আপনাকে চিনি, তারপরেও দর্শকদের সাথে একটু পরিচয় করিয়ে দিতে চাই। আপনার পরিচয়টা যদি বলেন।
ভাই, আমি বিশ্বজিৎ, আমি আপনার পাকিজা গ্রুপের বাগানবাড়ির ইনচার্জ হিসেবে আছি, পাশাপাশি আমাদের তৃপ্তি এগ্রো ফার্মের দায়িত্বে আছি।
আচ্ছা, বাহ, tripti Agro farm,
এবং এবং আমি উনি আমাদের তৃপ্তি এগ্রো ফার্মের ডক্টর, আমাদের এই
বাহ।
এআই টেকনিশিয়ান আমেরিকান ডেইরি থেকে করে আমি এখানে চিকিৎসা করে ভিজিট করি।
আমাদের সব কিছু ভিজিট করেন উনি।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা প্লিজ?
সাদনাম হোসেন হজরত।
সাদনাম হোসেন। তো ভালো লাগলো। গরু যখন দেখবো তখন তো ডাক্তারের সাথে কথা বলতেই হবে।
ডক্টর লাগবেই। জি জি
তো ঠিক আছে ভাইয়া, আমরা একটু ঘোরাফেরা করে একটু দেখি। হ্যাঁ চলেন।
জি ঠিক আছে।
খুব সুন্দর সাজানো গোছানো এই গার্ডেনে একটু বলবেন কি কি আছে?
ভাই, এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ আছে, তারপরে আপনার আমাদের এখানে হরিণ আছে, পাখি আছে, যেগুলো স্যারেদের জন্য সৌন্দর্যের জন্য এগুলো আমরা পরিচর্যা করি আর কি, রাখি, শখের বসে করি আর কি।
আচ্ছা, শখের বসে।
স্যারেরা সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে আসেন, থাকেন।
আচ্ছা, হ্যাঁ, এখানে আরো তো দেখছি মনে হয় আপনারা সবজিরও চাষ করেছেন।
প্রাকৃতিকভাবে এখানে সবজি চাষ করি স্যারদের জন্য, আমরা খুবই ন্যাচারালভাবে এখানে সবজিগুলো চাষ করে আমাদের স্যারের জন্য এটা এই করি, উপযোগী করে তুলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর গাভী এবং কি ষাঁড় গরু দুটোই রাখেন?
জি, এটা আমাদের মূল বিজনেসটা হলো গাভী এবং সারে।
আচ্ছা, তাহলে আজকে মোটামুটি আমরা ষাঁড় গরুগুলোই তো দেখাবো,
সেটা জি জি, সারের জন্য, কোরবানির জন্য সার যেগুলো প্রস্তুত করছি সেইগুলো দেখার জন্য।
সেগুলো দেখাবো। বাহ, কি সুন্দর হরিণ দেখছি ভাই, হরিণ ঘাস খাচ্ছে ছাগলের মতোই।
জি, ঘাস খায় ছাগলের মতোই, স্বাভাবিক।
বাহ, এরা খুব সুন্দর। আমরা যে আসছি কাছে, ওরা কিন্তু ডিস্টার্ব ফিল করছে না।
না না, মিশুক, মিশুক প্রকৃতি।
হ্যাঁ, মিশুক মিশুক প্রকৃতি। কতগুলো আছে মোটামুটি?
এখানে ষাটটা আছে।
সাতটার মতো না?
জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স বা কি? এগুলো তো আসলে এতটা মনে দুই বছর
এটা দুই বছর আড়াই বছর ধরে এগুলো আমরা ই করছি আর কি।
শখের বসে।
জি, স্যারদের শখের বছর এগুলো তৈরি করা আর কি, সৌন্দর্যের জন্য আর কি।
বাহ, সুন্দর পুকুর, পুকুরের ভিতরে আবার ঘাট করেছেন। আরো ভালো লাগছে যে একেবারেই গাছপালা দিয়ে কিন্তু ভরপুর ভরপুর।
ভরপুর।
একটু বলবেন, এই যে পুকুর দেখছিলাম, পুকুরে কি মাছ চাষ হয়তো?
জি হয়।
কি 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 মাছ চাষ করা হচ্ছে মোটামুটি?
এখানে সাদা মাছ চাষ করা হয়, বিভিন্ন জাতের মাছ আছে, রুই, কাতলা, কার্পু, ঘাস কাপ।
আচ্ছা, ওই জাস্ট শখ করে মূলত মনে হয় না?
জি জি, স্যারদের জন্য করা হয় আর কি, এটা
অবশ্য গাভীর রুমে ঢুকতে হলে একটু হাইজেনিক মেনটেন তো করতেই হবে।
হাইজেনিক মুক্ত করতে হয় আর কি। জি জি
এই হচ্ছে আপনাদের গাভীর শেড না?
জি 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 জি।
কতগুলো গাভী আছে ভাইয়া?
এখানে আপনার ছোট বড় নিয়ে তেত্রিশটা গাভী আছে আর কি, বিভিন্ন জাত।
আচ্ছা, দুধ প্রতিদিন দুধের উৎপাদন কেমন কি হচ্ছে?
এখন একটু কম, সত্তর আশি লিটারে যাচ্ছে আর কি। আগে এখন কতগুলা কনসেপ্ট হয়ে আছে তো, এই জন্য দুধ কমে গেছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনারা গাভী গরুর খামার করেছেন, আবার কোরবানির জন্য গরুও প্রস্তুত করছেন, অর্থাৎ ষাঁড় গরুর খামারও আছে।
জি,
এই এই খামারের বয়স কতদিন হলো?
আমরা দু হাজার আঠারো থেকে শুরু করলাম আর কি, আঠারো জানুয়ারি ফেব্রুয়ারিতে শুরু করলাম আর কি।
আচ্ছা, মোটামুটি কোরবানির গরু এর মধ্যে থেকে প্রস্তুত হয়েছে, কোরবানি হয়েছে।
জি, এখন জি জি আমাদের নিজস্ব, এতদিন আমরা নিজস্বভাবে নিয়েছি, এখন আমরা বাণিজ্যিকভাবে চিন্তা করতেছি আর কি।
হ্যাঁ, ড্রাগন ফল, বাহ, ওর কালার দেখেই তো ভাই খুব ভালো লাগছে। আচ্ছা, এই যে ড্রাগন চাষ করেছেন, এখানে কতগুলো খুঁটি বা কতগুলো গাছ আছে?
এখানে দুইশো আশিটা খুঁটি, মানে দুইশো আশিটা গাছের খুঁটির প্ল্যান করা গাছ আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটার এটার কতদিন হলো করছেন?
এটা চার বছর পাঁচ বছর হয়ে গেছে।
এর মধ্যে এই ড্রাগন ফল উঠেছে? হ্যাঁ, এটার কি অবস্থা হয়েছে নাকি?
হ্যাঁ, ড্রাগন ফল উঠেছে, এটা পেকে গেছে, এটা পরিপূর্ণ। খাবেন, খেয়ে একটু চেক করে দেখেন এটাকে।
তাই খাবো?
জি জি, এটা পরিপূর্ণ একদম। জি, এটা আমাদের। তাছাড়াও আমাদের ভিতরে যদি কারো আপনার ওই ড্রাগন ফলে আমরাও ড্রাগন ফলটাও বিক্রি করি, সেটার জন্য আপনারা অবশ্যই ড্রাগন ফল নেওয়ার জন্য বাগান বাড়িতে আসতে পারবেন।
আচ্ছা, ও বাহ, চমৎকার, কি সুন্দর, জিহ্বায় পানি চলে আসছে। হ্যাঁ,
জি ভাই, একদম ফ্রেশ ফল, একবারে ফ্রেশ ফল নিতে হলে আমাদের বাগান বাড়িতে আসতে হবে।
তাই আসতে হবে।
জি জি, অবশ্যই খেয়ে ফেলেন।
এটা কি খেয়ে ফেলবো নাকি? হ্যাঁ, বাহ,
জি, এটা এটার মধ্যে কোনো মেডিসিন আমরা ব্যবহার করি না, একদম প্রাকৃতিক, এটা কোনো ওষুধপত্র নেই এটার।
জি, খেয়ে নিব নাকি?
জি অবশ্যই।
বিসমিল্লাহ।
জি জি,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান রবের এগুলো দান, এত সুস্বাদু।
বাজারে আরো আরো ফল আছে, আমাদের এই ফলের সাথে এই ফল মিলবে না।
হুম, বাহ, মন ভরে গেল।
মাশাআল্লাহ, ভালো লাগছে ভাই, বিগ সাইজের অস্টাল ক্রস। বাহ বাহ, এটার ওজন কেমন কি হয়েছে?
এটা আটশো পঞ্চাশ কেজি লাইভ ওয়েট।
বয়স কেমন?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। এ ধরনের কয়টা আছে আপনাদের?
এই ধরনের তিনটা, ওই যে একটা বাইরে একটা।
আচ্ছা, এই যে গরুগুলো দেখলাম, এই গরুগুলোকে মূলত আপনারা কি খাওয়াচ্ছেন?
আমাদের খাবারের মধ্যে প্রধান খাবারটা হলো আসলে ঘাস, যেটা আমরা নিজেরা ভিতরে ঘাস পর্যাপ্ত আছে এবং বাইরে আমাদের পর্যাপ্ত জমি আছে, চল্লিশ থেকে ষাট বিঘা জমি আছে যেটার মধ্যে আমরা ঘাস করি আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তো প্রথম আমরা ঘাসের দিকেই লক্ষ্যটা বেশি, তারপরে আমরা দানাদার দিচ্ছি আর কি।
আচ্ছা
দানাদার দিই,
আচ্ছা আচ্ছা, কি ঘাস লাগিয়েছেন আপনারা?
নেপিয়ার ঘাস আছে, তাছাড়া দেশীয় ঘাস আছে, বাংলা ঘাস যেটা, এটা আমাদের ভিতরে পর্যাপ্ত আছে আর কি।
নেপিয়ার ঘাস। আচ্ছা, এরপরে কি দানাদার দিচ্ছেন?
এরপর দানাদার দিচ্ছি।
মোটামুটি গরুর গ্রোথ হচ্ছে তো?
দেখেন, গরু দেখলেই বুঝতে পারবেন।
জি। এগুলোর দরদাম একটু জানতে চাই, এই দেশালগুলো কেমন দামের মধ্যে আছে মোটামুটি?
আসলে এখানে এক লাখ থেকে শুরু করে আমরা সাত লাখ রেঞ্জের ভিতরে গরু রাখা আর কি।
হ্যাঁ, আচ্ছা, সবগুলো দরদাম করে নিতে হবে।
জি, দর দর করে নেওয়া যাবে। এখানে শুরুটা এক লাখ থেকে।
আচ্ছা দর্শক দেখেন, এক কিন্তু ভালো দামে পাবে তো, অনেকের ধারণা থাকে যে বড় ফার্ম মানেই একটু দাম বেশি।
না রিপন ভাই, আপনি জানেন pakeza group একটা সুনামধন্য প্রতিষ্ঠান।
জি,
আপনারা ক্রেতাদেরকে বলছি ওনারা আসুক, দেখুক, একশো পার্সেন্ট একটা ভেজাল মুক্ত যদি গরু নিতে হয়, কোরবানির পশু নিতে হয়, তা পাকিজা তৃপ্তি এগ্রো ফার্মে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আমরা ওই ভালো একটা একটা মানে কনসিডার করে যে যেটা আলাপ আলোচনায় যেটা দেওয়া যায় সেইভাবেই দিব আর কি।
ভালো দামে দেবে। আচ্ছা, তাহলে আমরা একটু গরুগুলো বের করি, বের করে একটা একটা করে একটু দরদাম করি এবং সাধারণ মানুষকে একটা ধারণা দেই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আসেন। মাশাআল্লাহ, দেখেন অনেকক্ষণ ধরে তিরিং বিরিং করছিল, আর একটি সুঠামদের গরু চলে এলো। ভাই, এটার ওজন কেমন কি হয়েছে?
এটা পাঁচশো পনেরো কেজি, পনেরো কেজি লাইভ ওয়েট।
পাঁচশো পনেরো। আচ্ছা আচ্ছা, দাঁত কয়টা হয়েছে এটার?
এটা দুই দাঁত।
দুই দাঁতের। বাহ, আরও বড় হওয়ার সুযোগ আছে, মাংস ধরবে।
হ্যাঁ সুযোগ আছে।
তো বলেন, ঈদ পর্যন্ত এটা আপনারা কেমন আশা করছেন, কেমন হলে বেচা বিক্রি চিন্তা ভাবনা আছে?
এটা ভাইজান চাচ্ছি চার লাখ।
চার লাখ।
জি
চার লাখ চাচ্ছেন, এরপরে আলাপ আলোচনা করে নিবে।
হ্যাঁ, আসলে আমরা আলাপ আলোচনায় কম বেশ করা যাবে, আসলে সুযোগ আছে।
হ্যাঁ, একটু কম হবে তো নাকি? আচ্ছা দর্শক, এটা কিন্তু ওনার চাওয়া দাম। এরপরে আলাপ আলোচনা করে আপনার খালি চোখে দেখবেন, ক্যামেরা অনেক সময় বড় বা ছোট দেখা যায়, যার কারণে ক্যামেরা দেখে শুধু মানে এটার বডি অনুমান করা মুশকিল। তো আপনারা এসে দরদাম করে নিয়ে নেবেন। মাশাআল্লাহ, সুন্দর অ্যালবিনো বাফেলো কিন্তু আমরা দেখছি। বেশ রশি ধরে রাখতে হচ্ছে, কারণ তিরিং বিরিং করে তো ভাই, যে বড় শিং কখন যে কি করে। ভাই, এটার ওজন কেমন কি হয়েছে?
এটা পাঁচশো তিরিশ কেজি লাইভ ওয়েট।
প্রায় পাঁচশো তিরিশ।
না প্রায় না, লাইভ ওয়েট একদম করা, একুরেট করা।
আচ্ছা আচ্ছা, লাইভ স্কেল করা।
জি জি।
এটার বয়স জানেন, দাঁত কয়টা কি হয়েছে?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি
আচ্ছা, এটা তো কোরবানির জন্য প্রস্তুত, কোরবানির জন্য কেউ নিতে পারবে?
জি জি হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে।
বলেন, নিতে হলে কেমন কি আপনাদের চাওয়া?
এটা আমরা চার লাখ বিশ চাচ্ছি।
চার লাখ বিশ।
জি,
একটু কমানো যায় না?
একটু কমের ভিতরে যাচ্ছি, এরপরে আসলে আমরা কথাবার্তা বলবো আর কি।
আচ্ছা, সরাসরি পার্টি এলে দেখে শুনে নিতে পারবে।
জি, ক্রেতা আসলে কথাবার্তা বলার সুযোগ আছে।
চার লক্ষ বিশ। মাশাল্লাহ, সুন্দর একটা গরু, বেশ ভালো লাগছে, বিশাল সাইজের। ভাইয়া এটা কি জাতের গরু বলবো আমরা?
এটা হলস্টিন ফ্রিজিয়ান ভাইজান, আমাদের ইন হাউস বাচ্চা আর কি।
ফ্রিজিয়ান। আচ্ছা, ফ্রিজিয়ান ক্রস, ইনহাউস বাচ্চা, তাই?
জি ভাই,
গাভীর পেটের।
হ্যাঁ গাভীর পেটে
মোটামুটি বয়স কেমন হয়েছে এটার?
পাঁচ বছর।
পাঁচ বছর।
জি ভাই,
বাহ, পাঁচ বছরের বিগ সাইজের একটা গরু দেখছি। এটা খানা খাদ্য কেমন করে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা
এ পর্যন্ত ভ্যাকসিনেশন ছাড়া ওর মানে ভিতরে কোনো ওষুধ লাগে নাই।
আচ্ছা, কেমন ওজন কেমন কি হয়েছে?
আটশো প্লাস।
আটশো প্লাস। ঈদ পর্যন্ত আর একটু তো প্লাস মাইনাস হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ হবে হবে।
আচ্ছা, তো বলেন ঈদ পর্যন্ত সব খরচ সহ আপনাদের এটা কেমন কি চিন্তা করছেন, যে কেমন হলে বেচা কেনা করার চিন্তা ভাবনা আছে?
আসলে তো ভাই এটা আমাদের শখের একটা গরু, যেহেতু ইনহাউস বাচ্চা আমাদের প্রথম গাভীর, তো সেই ক্ষেত্রে আমরা ছয় দাম চাচ্ছি।
জি জি, আচ্ছা, ছয়।
তো যদি কাস্টমার নেয় বা এরকম কম বেশি করা যাবে।
সত্যি ঘরের বাচ্চা, আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন। এটা ছয় চাওয়া আছে, আপনারা আলাপ আলোচনা করে নিয়ে নিতে পারবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, সত্যি মন ভরে যাচ্ছে। চমৎকার সুন্দর একটা গরু, বিশেষ করে শান্ত স্বভাবের গরু। ও কি সুন্দর দাঁড়িয়ে আছে। এটা আমরা কি জাতের গরু বলবো?
এটা পাকিস্তানি সাইওয়াল ক্রস, সাথে ফ্লেকভি ক্রস আছে।
বাহ, আচ্ছা আচ্ছা, মোটামুটি একটু ওজনের ধারণা দিতে পারবেন যে এটার ওজন কেমন কি হতে পারে?
এটা এটা সাতশো প্লাস কেজি আছে,
সাতশো প্লাস।
দশ সাতশো দশ।
আচ্ছা, সাতশো দশের মতো।
জি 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 জি
আচ্ছা, একটু তো কম বেশি হয় অনেক সময়। আচ্ছা, বয়স কেমন, কয় দাঁতের?
এটা চার দাঁত।
চার দাঁত না? তো ভাই ঈদ পর্যন্ত এই গরুটা আপনারা কেমন চাচ্ছেন, কেমন হলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
এটা আমরা ঈদ পর্যন্ত যাচ্ছি আপনার ছয় লাখ দশ।
দশ।
জি,
আর একটু কমানো যায় না ভাই?
ক্রেতা আসলে আমরা আলাপ আলোচনা এটা কিছু কিছু কম বেশ করা যায় করবো আর কি।
কম বেশি করবেন।
জি,
আচ্ছা, আর ঢাকা এবং এই নরসিংদীতে কি home delivery free?
Home delivery free দিব আমরা।
ওকে দর্শক, এটা যদি আপনারা কেউ নিতে চান আসবেন, দেখবেন কি সুন্দর হাঁটাবেন, হ্যাঁ, তারপরে কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন ভাইয়ের চাওয়া ছয় লক্ষ দশ। বাহ, এটা কি জাতের গরু বলবো ভাই আমরা?
ভাই এটা ব্রাহ্মা ক্রস।
একটু ব্রাহ্মা ক্রস না?
জি জি জি,
মাশাল্লাহ, এখানে দেখেন সব ধরনের গরু রাখার চেষ্টা করেছে। একটা ব্রাহ্মা ক্রস আছে, এরপরে এদিকে একটু শাহিওয়াল, রাথি, ওরে বাবা রে, এই গরুগুলোও আছে কিন্তু বেশ তিরিং বিরিং করছে।
রাতি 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 ক্রস। জি,
মাশাল্লাহ, সুন্দর একটা গয়ালও কিন্তু আছে। সত্যি আপনাদের এখানে অনেক ধরনের অনেক প্রজাতির মহিষ আছে, গয়াল আছে, বিভিন্ন ধরনের গরু আছে।
খাসি ছাগল এটা হচ্ছে কমপ্লিট প্যাকেজ যেটা বলে এটা সব।
আচ্ছা আচ্ছা, ছাগল না?
জি, খাসি ছাগল ভেড়া।
আচ্ছা আচ্ছা, ছাগলগুলো কি কোরবানিতে পাবে?
জি পাবে।
আচ্ছা, তো এই গয়াল, গয়াল কি এবার কোরবানির জন্য প্রস্তুত হয়েছে?
জি জি প্রস্তুত এটা।
এটা গয়াল, কেউ আবার বলে বন্য গরু, ইংরেজিতে বা এর বৈজ্ঞানিক নাম হচ্ছে বস ফ্রন্টালিস। আমাদের চট্টগ্রাম এলাকায় বা পার্বত্য এলাকায় এটাকে বলে বাইসন। আসলে একই জিনিসের কিন্তু অনেক ধরনের নাম। এই গয়ালকে একটা সময় মূলত বনে লালন পালন হতো, এখন কিন্তু গৃহপালিত। অনেকেই ভাবেন যে না, এটা মনে হয় গৃহে পালন করা যায় না, নিয়ম নেই। না ভাই, প্রাণী সম্পদ থেকে এটা অনুমোদিত, আপনি পালন করতে পারবেন। আর আজকাল গয়াল কিন্তু ফ্রিজিয়ানের সাথেও ক্রস করা হয়। আবার অনেকেই বলছেন যে ভাই গয়াল কি কুরবানি হবে? এই প্রশ্নের উত্তরের জন্য আমি অনেকের সঙ্গে কথা বলেছি, মুফতি সাহেবদের সঙ্গে কথা বলেছি, তারা বলেছে হ্যাঁ হবে, যেহেতু গয়াল এখন গরুর মতো করে গৃহপালিত হয়েছে, গরুর মতো করে লালন পালন করা হচ্ছে, সুতরাং এটার স্বভাব চরিত্র অনেকটা গরুর মতো হয়ে গেছে বা পোষা প্রাণীর মতো হয়ে গেছে, যার কারণে এটা কিন্তু কোরবানি হবে। তো এটাও কিন্তু দেখে শুনে আপনারা নিতে পারবেন।
জি জি,
মাশাল্লাহ মাশাল্লাহ, বিগ সাইজের গরু এমন সুন্দর করে ধরে ফেলেছে সত্যি। ভাই এটা কি জাত বলবো আমরা?
হলস্টিন ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান না? আচ্ছা, এটার ওজন কেমন কি হয়েছে?
নয়শো প্লাস।
নয়শো প্লাস হয়ে গেছে না? কয় দাঁত?
জি ভাইয়া, ছয় দাঁত।
আচ্ছা, আপনাদের এখানে কতদিন এটা?
এটা আমাদের ইনহাউস বাচ্চা আর কি।
ইনহাউস?
জি ভাই, এটাও ইনহাউস।
এটাও ইনহাউস? বাহ, তো ইনহাউস হলে তো মানে সাধারণ মানুষ তো একটু কম দামই নিতে পারবে নাকি?
হ্যাঁ সেটা তো অবশ্যই আছে ভাই,
আচ্ছা আচ্ছা, বলেন ঈদ পর্যন্ত এটা কেমন হলে কি চিন্তা করছেন আপনারা, কেমন দামে বেচা কেনা?
সাত প্লাস এরকম একটা দামে আমরা বিক্রি করার চিন্তা চেতনা আছে।
মানে সাতের উপরে নাকি সাতের নিচে ভাই?
প্রায় সাতই ধরেন, কম বেশি কিছু করা যাবে।
আচ্ছা, কাস্টমার এসে দামাদামি করবে।
হ্যাঁ দামাদামি করে নিতে পারবো।
হ্যাঁ, সাত লাখ ঠিক আছে নাকি আর একটু কমাবেন ভাই?
এবং এটা আমাদের হ্যাঁ সাত লাখ। ঠিক আছে ভাইজান, দেখা যাক কাস্টমার আসুক।
তাই ভাই কি বলেন?
মানে আসলে তো
এটা আলাপ আলোচনায় আমরা কম বেশ করতে পারবো যদি আসে আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এর কোনো নাম আছে নাকি? কি না?
হ্যাঁ আছে সুলতান,
সুলতান। সুলতান
বাহ, সুলতান।
এটা হচ্ছে পাকিজা গ্রুপের তৃপ্তি ডেইরির সুলতান আর কি।
সুলতান।
এটা হচ্ছে pakeza group আর কি।
আচ্ছা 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 ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার সময় দিয়েছেন।
হুম।
হ্যাঁ, ইনশাল্লাহ আবার দেখা হবে, ভালো থাকবেন।
জি জি জি।
হ্যাঁ, সত্যি ভালো লাগলো আজকে এই পাকিজা গ্রুপের সুন্দর সাজানো গোছানো এই খামারটি দেখে। আপনারা যারা গরু সংগ্রহ করতে চান আর বিশেষ করে এ ধরনের পরিবেশে আসবেন, দেখবেন এবং একটু সময় কাটাবেন, আপনার কিন্তু মন ভালো হয়ে যাবে। তো বন্ধুরা শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।